পেঁয়াজ রসুন ছাড়া একেবারে নিরামিষভাবে গাঠি কচুর এই রান্নাটা এতটাই লোভনীয় হয় যে মনে হবে যেন এই একটা পদ দিয়ে নিরামিষভাবে তৈরি করা রেসিপিটা ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি লুচি পরোটা দিয়ে কিন্তু অসাধারণ।
নিরামিষভাবে খেয়ে নিই,
গাঠি কচু খেতে পছন্দ করেন না, রান্নাটা এইভাবে যদি তৈরি করা হয় তারাও কিন্তু ঘরোয়া উপকরণে খুব সহজভাবে রান্নাটা তৈরি করা হয়েছে।
যারা লাগবে চেয়ে খাবে।
আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আলু গাঠি কচুর এই নিরামিষ রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে গাঠি কচু আর আলু কেটে নিয়েছি। আলুগুলোকে বেশ একটু ডুমো করে কেটেছি আর গাঠি কচুগুলোকেও তাই বেশ গাঠি কচুর খোসাগুলোকে খুব ভালোভাবে করে কিন্তু কেটে নিয়েছি আর অর্ধেক করে নিয়েছি গাঠি কচুগুলোকে।
একটু বড় করে রেখে দিয়েছি,
গাঠি কচুর মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকে। আমি যে পদ্ধতিতে আজকে রেসিপিটা তৈরি করছি গাঠি কচুর মধ্যে কিন্তু পিচ্ছিল ভাব অনেকটা পরিমাণেই কিন্তু কম থাকবে। আমি যেভাবে তৈরি করছি গাঠি কচুগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রথমে গাঠি কচুর খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন করে জল দিয়েছি। জলটা বেশ ফুটে উঠেছে, তার মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। এবার খুব ভালোভাবে নুন আর হলুদ জলের মধ্যে মিশিয়ে দেব। তারপরে কেটে নেওয়া গাঠি কচুগুলোকে দিয়ে দেবো। তবে গাঠি কচুগুলোকে কিন্তু সেদ্ধ করব না, একটু ভাপ দিয়ে গাঠি কচুগুলোকে নামিয়ে নেব। এই সময় আপনারা একটু লেবুর রস অথবা একটু তেঁতুল দিয়ে দিন। অল্প একটু সময় ঢাকা দিয়ে গাঠি কচুগুলোকে আমি ভাপ দিয়ে নেব, কারণ যে পদ্ধতিতে আমি গাঠি কচুটাকে তৈরি করছি তাতে গাঠি কচু বেশি সেদ্ধ হয়ে গেলে গাঠি কচুগুলো কিন্তু খেতে ভালো লাগবে না।
দিতে পারেন।
অল্প একটু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকা খুলে নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, সেদ্ধ কিন্তু করিনি। এবার গাঠি কচুগুলোকে নামিয়ে নেব। গাঠি কচুগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। গাঠি কচু জল ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। গাঠি কচুগুলোকে ঠান্ডা করে নিয়েছি। গাঠি কচুগুলোকে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু গাঠি কচুর মধ্যে কিন্তু একটু পিচ্ছল ভাব আছে। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে নেব। তারপরে গাঠি কচুটাকে খুব ভালো করে মেখে নেব আর অল্প অল্প জল দিয়ে গাঠি কচুটাকে আমি একটু ধুয়ে নেব, তাতে কিন্তু পিচ্ছিল ভাব অনেকটা পরিমাণে কিন্তু কমে যাবে। এইভাবে আমি গাঠি কচুগুলোকে রান্না করে থাকি, তাতে কিন্তু গাঠি কচু খেতে অনেকটাই ভালো লাগে আর পিচ্ছিল ভাব অনেকটাই কিন্তু কম থাকে। এবার ধুয়ে নেওয়ার পর গাঠি কচুর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে কিছুটা সময় রেখে দেব। গাঠি কচু খেতে অনেকেই ভয় পান, ভাবেন গলা ধরবে। সেদ্ধের সময় অল্প একটু লেবুর রস অথবা একটু তেঁতুল দিয়ে দেবেন, তাতে কিন্তু গলা ধরবে না। এই রান্নাটা সর্ষের তেলে তৈরি করলে রান্নাটা খেতে ভালো লাগবে। কড়াই খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকেও কড়াইয়ের গায়ে ছড়িয়ে দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে বেশ একটু বড় বড় করে কিন্তু আমি কেটেছি। এবার গ্যাস কমিয়ে দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই ভাজার মধ্যেই আলু আর গাঠি কচু যেন খুব ভালো করে ভাজা হয় সেরকম করেই কিন্তু ভাজবো, তাতে করে এই রান্নাটা খেতে অনেকটাই কিন্তু ভালো লাগবে। একটু সময় নিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি গাঠি কচুগুলোকেও দিয়ে দিলাম। আলু আর গাঠি কচু এবার আমি একসাথে ভেজে নেব। এবার গ্যাস আবারও মিডিয়াম আঁচ করে একটু ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে গাঠি কচু আর আলু আবারও খুব সুন্দর করে ভেজে নেব।
খুব সুন্দর একটা কালার এসছে আলু আর গাঠি কচুর, খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার গাঠি কচু আর আলু আমি তুলে নেব। ভাজার সময় যদি একটু ভালো করে ভাজা যায় তাহলে রান্নাটা খেতে অনেক ভালো লাগবে। এই তেলের মধ্যে ফোড়ন হিসাবে ব্যবহার করব তেজপাতা আর গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দারচিনি, এলাচ আর লবঙ্গ। এলাচ আর দারচিনি একটু থেতো করে নিয়েছি। তেলের মধ্যে যদি এলাচ আর দারচিনি একটু ভেজে নেওয়া যায় তার ঘ্রাণটা কিন্তু অনেক ভালো আসে। এলাচ, দারচিনি, লবঙ্গ বেটে ব্যবহার করব না, থেতো করেই তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দারুণ একটা কিন্তু ঘ্রাণ আসবে। ফোড়ন থেকে দারুণ একটা ঘ্রাণ আসলে আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। আমি কিন্তু সব মশলাগুলোই কিন্তু শিলে বেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটা কাঁচা লঙ্কা বাটাতেই তৈরি করব। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা দিলাম। তেলের মধ্যে অল্প একটু জল দিয়ে নেব। ফোড়ন যদি একটু কালো হয়ে যায় অল্প একটু জল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা তেলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। সব মশলাগুলোই আমি আলাদা আলাদাভাবে খুব সুন্দর করে বেটে নিয়েছি। আর এই রান্নাতে কিন্তু মশলার পরিমাণটা অল্প ব্যবহার করব। যে কোনো কচু রান্নাতেই যদি মশলার পরিমাণ অল্প ব্যবহার করা হয় তার গ্রেভির স্বাদ কিন্তু অনেকটাই ভালো আসে। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট একটা টমেটো গ্রেট করে নিয়েছি, সেই টমেটোটাকে এর মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। রান্নার মধ্যে মশলার কাঁচা গন্ধ থাকবে না, তাতেই কিন্তু রান্না খেতে ভালো লাগবে। আর যত ভালো কষানো হবে রান্নার স্বাদ অনেকটাই কিন্তু বেড়ে যাবে। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী অল্প একটু মিষ্টি, দিয়ে দেবো হলুদ আর একটু Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিয়েছি যাতে কালারটা ভালো আসে। সবকিছুই একসাথে আবারও খুব ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা থেকে ভালো তেল বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু টক দই। তবে রান্নাতে কিন্তু গ্রেভিটা যাতে বেশি ঘন না হয় সেই জন্য মশলা অল্প ব্যবহার আমি করেছি। সামান্য একটু টক দই দিলাম। টক দই মশলার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব। টক দই মশলার সাথে খুব সুন্দর করে মিলিয়ে দিয়েছি। তেল সুন্দর উঠে এসেছে, কালারটা কিন্তু দারুণ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া আলু আর গাঠি কচু। মশলার সাথে আলু গাঠি কচু একটু সময় রান্না করে নেবো, এতে করে আলু গাঠি কচুগুলো কিন্তু খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে মিলিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। তবে অবশ্যই গরম জল ব্যবহার করব। এই রান্নাটা যেহেতু গাঠি কচু ঝোল কিন্তু অনেকটাই কিন্তু টেনে যাবে আর রান্নাটা হবে বেশ একটু মাখা মাখা, সেই আন্দাজ মতন করেই কিন্তু আমি এখানে জল ব্যবহার করব।
জল দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে নুন ঝালের পরিমাণটা দেখে নিয়েছি। আমি এর মধ্যে এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এবার গ্যাস মিডিয়াম আঁচ করে কিছুটা সময় রান্না করে নেব। একটু সময় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকা তুলে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আলু আর গাঁটি কচু কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা বেশ মাখা মাখা মতন থাকবে আর আলু আর গাঁটি কচু সেদ্ধ হবে বেশ গোটা অবস্থায় থাকবে, সেরকম করেই কিন্তু নামিয়ে নেব। এবার আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা কিন্তু যখন আমি মশলার সাথে আলু গাঁটি কুচি কষিয়েছিলাম তখনও কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন। ধনিয়া পাতা মিলিয়ে দেওয়ার পরে আবারও অল্প একটু ঢাকা দিয়ে একটু সময় রান্না করে নেব। যেভাবে আমি গাঁটি কচুটাকে তৈরি করেছি, আপনারা যদি এইভাবে তৈরি করে থাকেন না, তাহলে রান্না করার সময় দেখবেন কতটা সুন্দর ঘ্রাণ এসেছে। আর আলু আর এই গাঁটি কচু খেতে কিন্তু অসাধারণ লাগে। ফোড়নে থেতো করা গরম মশলা আমি ব্যবহার করেছি, তাতে গ্রেভির স্বাদ অনেক ভালো হয়েছে। আমি আর গুঁড়ো গরম মশলা ব্যবহার করলাম না। শেষে এর মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করব। রান্নাটা দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। গাঁটি কচুগুলো খেতে কিন্তু দারুণ লেগেছিল। কতটা লোভনীয় হয়েছে আপনাদের কিন্তু ঝোল দেখিয়ে দিচ্ছি। এই রান্নাতে কম মশলা ব্যবহার করবেন, যে কোনো কচু রান্নাতে তার গ্রেভির স্বাদ অনেকটাই ভালো হবে। বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। ঘি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে বাটিতে তুলে নেব। গাঁটি কচুর নানান রকম রেসিপি আপনারা খেয়ে থাকেন। এইভাবে যদি রান্নাটা আপনারা তৈরি করে থাকেন না, গাঁটি কচুগুলো কিন্তু খেতে দারুণ লাগে। যারা গাঁটি কচু খেতে পছন্দ করে না তারাও কিন্তু বারবার করে রিকোয়েস্ট করবে। অসাধারণ স্বাদের আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।